র‍্যাব ছয় খুলনা বড় বাজারে অভিযান চালিয়ে আট টনের অধিক পলিথিন জব্দ ও চারটি প্রতিষ্ঠানকে সত্তর হাজার টাকা জরিমানা সহ তিনটি প্রতিষ্ঠানকে সিলগালা।
র‍্যাব ছয় খুলনা বড় বাজার।
তথ্য ও ভিডিও চিত্রে পাঠানো উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকালে খুলনা বড় বাজারে খানজাহান আলীর মার্কেটে র‍্যাব ছয় এর একটি আভিযানিক দল পরিবেশ অধিদপ্তরের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মমতা বেগমের এবং যৌথ বাহিনীর সদস্যদের সহযোগিতায় আট হাজার পঁচাশি কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করে। অভিযানের সময় আটটি গোডাউন থেকে পলিথিনগুলো জব্দ করা হয়। এ সময় চারটি প্রতিষ্ঠানকে নগদ সত্তর হাজার টাকা জরিমানা করা হয় এবং তিনটি প্রতিষ্ঠানকে সিলগালা করা হয়। নিষিদ্ধ পলিথিন পরিবেশ অধিদপ্তর খুলনার নিকট হস্তান্তর করা হয়েছে।
আমরা খুঁজে পেয়েছি প্রায় ছয়টার মতো গোডাউন এবং আরও কন্টিনিউসলি আরও সামনে কিছু আরও জায়গা আছে যেগুলোতে আমরা যাব। আমরা আমাদের পরিবেশ অধিদপ্তরের যিনি ম্যাজিস্ট্রেট আছেন ওনাকে সাথে নিয়ে যাব। সো সে পর্যন্ত আপনারা একটু আমাদের সাথে থাকবেন।
পলিথিনের সম্পর্কে আমরা সবাই অবগত আছি, আমরা জানি এটা পরিবেশের জন্য কতখানি ক্ষতিকর হতে পারে। এটার বিরুদ্ধে বেসিক্যালি আমাদের এই সচেতনমূলক কার্যক্রমের অংশ হিসেবেই আজকের এই সিঙ্গেল ইউজ পলিথিনের বিরুদ্ধে আমাদের এই অভিযান। এই অভিযানে আমরা ইতিমধ্যে যেই কয়টা স্টোর আমরা দেখেছি তাতে আমরা এরকম সিঙ্গেল ইউজ পলিথিন প্রায় আড়াই থেকে তিন মনের মতো আমরা অলরেডি তার সন্ধান পেয়েছি। এর বিরুদ্ধে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।